বন্ধুরা, যার কাছে সমস্যার সমাধান চাইতে যাচ্ছি, সমাধান দেওয়ার আগে সবারই একটা কমন ডায়লগ, "আমার একটা কথা মনে রাখবি।" কতজনের কথা মনে রাখবো? সবারই এক একটা কথা মনে রাখতে হবে? হ্যাঁ, দুনিয়াতে কি কথা মনে রাখতে এসছে লোকে? একেই তো সমস্যায় জর্জরিত, তার উপর আবার টাস্ক দিয়ে দিচ্ছে নাকি? আমার একটা কথা মনে রাখবি, যে আপনার কাছে গেছি সমস্যার সমাধান চাইতে, না আপনার কথা মনে রাখতে? হ্যাঁ? সমস্যার সমাধান দিতে কি হচ্ছে, ওই ডায়লগটা দিতে হবে, "আমার একটা কথা মনে রাখবি।" একদিন গিয়ে জিজ্ঞাসা করছি যে পড়াশোনা মনে রাখতে পারছি না, কি করব, তারও সলিউশন নাকি আমার একটা কথা মনে রাখবি। আরে, একে সে পড়াশোনা মনে রাখতে পারছে না, তার উপর আবার তোমার কথা মনে রাখবে? আলাদা নিজে থেকেই টাস্ক দিয়ে দিচ্ছে, কি বিরক্তিকর। তারপর আবার কিছুদিন পরে এসে জিজ্ঞাসা করবে, মনে আছে কি কথা বলেছিলাম? কি করে মনে রাখবো এতজনের কথা? একটা অপশন দিই, আন্দাজে বলি। আর এত কনফিডেন্সে বলবে, আমার একটা কথা মনে রাখবি, যেন কথাটা ওর, ও ভেবেছে নিজে থেকে, ও কোথা থেকে শুনেছে আর নিজের নামে চালিয়ে দিচ্ছে যে আমার একটা কথা মনে রাখবি।